আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের ভালোবাসা নিয়ে আল্লাহ পাকের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে মনে করেন অনেকের কমেন্ট অনেকগুলো আসছে, তো এগুলো রিপ্লাই দেবো। আর বিশেষ করে নতুন যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের এয়ারপোর্টে কী ভুলটা হয়, এই ভুলটা মনে করেন প্রায় লোকের, মনে করেন 90% লোকে এই ভুলটা করে। তো এই বিষয় নিয়ে আজকে কথাগুলা, তো আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন, আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি যথাযথ আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো এবং কি আপনারা কোন ধরনের ভিডিও চান তাও আমি দেওয়ার চেষ্টা করব। ভালোবাসা অবিরাম, সাপোর্ট দিবেন অল টাইম। আর আজকে মনে করেন আমি বলতেছি এই যে আলগেনাম নাম মানে বলতেছি এই কোম্পানির সুযোগ সুবিধা ভালো, এবং কি আপনারা যদি আসতে পারেন এই কোম্পানিতে মনে করেন বোনাস আছে একটা, বছরে এক মাসে ছুটি আছে, এবং কি মনে করেন ডিউটি 12 ঘন্টা, বেশিরভাগই হয় 12 ঘন্টা। তো আলগেনাম এই সুযোগ সুবিধাটা খুবই ভালো একটা কোম্পানি, যারা আসেন খুব ভালো হবে। আর দ্বিতীয়ত বলে ফিসাইড কোম্পানি, ফিসাইড কোম্পানি বেশিরভাগই হয় হসপিটালের ডিউটি। তো ফিসাইডে মনে করেন আসলে 12 ঘন্টা ডিউটি বেশিরভাগ, 110 টাকা স্যালারি। তো আশা করি বুঝতে পারছেন। তবে বেশি সুযোগ সুবিধা নাই, অসুবিধাই বেশি, সুযোগ সুবিধা খুবই কম। আর বিশেষ করে আরেকটা কোম্পানি আলমোল্লা, আলমোল্লা সিকিউরিটি গার্ডে আর ক্লিনারের জন্য মানে অনেকে আমার কমেন্ট করছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আলমোল্লা কোম্পানিটা হচ্ছে একটা ব্যাংক, মানে এক্সচেঞ্জ ব্যাংক, টাকা পাঠানোর জন্য যে ব্যাংকটা মানে বিভিন্ন দেশে টাকা ট্রান্সফার করে আর কি, টাকা এক্সচেঞ্জ। তো এই ব্যাংকটা খুবই ভালো, মানে এই কোম্পানিটা খুবই ভালো আলমোল্লা। এখানে মনে করেন 12 ঘন্টা ডিউটি হয় বেশিরভাগে যারা সিকিউরিটি গার্ড তাদের, আর যারা ক্লিনারের তাদের মনে করেন 8 ঘন্টা সর্বনিম্ন স্যালারি মানে ডিউটি হয়, 12 ঘন্টা ডিউটি আছে। তো বেতন মনে করেন 75 দিনার, আর যারা সিকিউরিটি গার্ড তাদের 12 ঘন্টা ডিউটি মনে করেন 130 দিনের স্যালারি। তো বছরে এক মাসের ছুটি আছে, সুযোগ সুবিধা মোটামুটি ভালো আছে, এটা আধা বেসরকারি। এরপরে মনে করেন আরও অনেকে কমেন্ট করে ভাই ইউএফ কোম্পানিটা কেমন, এই বিষয়ে মানে অনেক কমেন্ট আসছে। তো ইউএফ কোম্পানিটা খুবই ভালো, এটা বেশিরভাগ ওই রেস্টুরেন্টের কোম্পানি বা রেস্টুরেন্টের ডিউটি বেশিরভাগ। তো ওইটার মনে করেন চুল অনেক ছোটো রাখতে হয়, শেভ করতে হয় সপ্তাহে 2 বা 3 বার। এটা কোম্পানিটা খুবই ভালো, রুলস অনেক কঠিন, আর বছরে এক মাসের ছুটি আছে। আর কোম্পানিটা খুবই ভালো, ভালো একটা কোম্পানি, যারা আসেন মনে করেন খুবই ভালো। কারণ যেই কোম্পানির রুলস মনে করেন ভালো থাকে, মজবুত থাকে, ওই কোম্পানির ইনকাম সব কেনার দিক দিয়ে মনে করেন ফ্যাসিলিটি খুবই ভালো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলা। এরপর হয়েছে মনে করেন আলমুজানিয়া, অনেকে কমেন্ট করছে ভাই আলমুজানিয়া কোম্পানিটা কেমন। তো আলমুজানিয়াও আলমোল্লার মতোই ব্যাংক এক্সচেঞ্জ, এবং কি এটা সিকিউরিটি গার্ড আর ক্লিনার, আর কিছু লাগবে মনে করেন এই কেশিয়ার, মানে যেমন যারা টাকা ট্রান্সফার করে তাদের মনে করেন এগুলো খুবই বেশিরভাগ আছে ইন্ডিয়ান, আর বাংলাদেশি খুবই কম। যারা এই দেশে আছে তাদের মনে করেন যারা যোগ্যতা অনুযায়ী ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ দিলে তখন তাদেরকে এই দেশে মনে করেন তাদের সিভি জমা দিলে ইন্টারভিউ নেয়, তখন তাদেরকে নেয়। কিন্তু আলমোল্লাও আলমোল্লার মতোই আলমুজানিয়া।
তো আশা করি বুঝতে পারছেন। ওইটার ডিউটি বেশিরভাগ 8 ঘন্টা হয় আর 12 ঘন্টা আছে সিকিউরিটি গার্ডের। তো অতএব আপনারা বুঝতে পারছেন। আর অনেকে বলতেছে ভাই তানজুদকো কোম্পানি কেমন? তানজুদকো কোম্পানি ভাই মোটামুটি ভালো আছে, এটা অনেক বিশাল বড় একটা কোম্পানি তানজুদকো কোম্পানি। এখানে মনে করেন 8 ঘন্টা ডিউটি আছে, 12 ঘন্টা ডিউটি আছে। তো যারা 12 ঘন্টা ডিউটি করে তাদের 110 টাকা স্যালারি। আর সুযোগ সুবিধা মোটামুটি, এত আহামরি বেশি একটা না, মোটামুটি আছে, কারণ অনেক কোম্পানি। আর বিশেষ করে আরেকজনে বলছে, আরও অনেকে কমেন্ট করছে এই ন্যাশনাল কোম্পানি। তো ন্যাশনাল কোম্পানিতে বেশিরভাগ বলদিয়া কন্ট্যাক্ট, বলদিয়া কোম্পানি কন্ট্যাক্ট, বলদিয়া যেমন রোড ক্লিনার, বলদিয়া গাছ কাটার কোম্পানি, তো তারা গাছ কাটার বেশিরভাগ আছে। আর বলদিয়া আছে, মোটামুটি ভালো আছে কোম্পানিটা, এমনকি ডিউটি 8 ঘন্টা হয় বেশিরভাগ, আর বেতন মনে করেন 75 দিনার। আর অনেকে বলতেছে ভাই নতুন কোম্পানি নতুন কন্ট্যাক্টে যারা আসবে তাদের বেতন 90 দিনার। ভাই এখনও মনে করেন 90 দিনার কার্যকর হয় নাই, মানে বাংলাদেশ সরকার ঘোষণা দিছে, বাংলাদেশ দূতাবাস ঘোষণা দিছে বেতন 90 দিনার সর্বনিম্ন, কিন্তু এটা এখনও কাগজপত্র এখনও হয় নাই, এটা কিন্তু সময় লাগবে। অতএব আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলা। আর বিশেষ করে মনে করেন আমি আপনাদেরকে বলি, এখন এই যে প্রথম দিয়ে ভিডিওর প্রথম দিয়ে যে বললাম, যারা নতুন বা বিদেশে আসেন বা কুয়েতে না শুধু যে কোনো দেশে আসেন, 90% মানুষ ভুল করেন। তো ভুলটা হয়েছে মনে করেন আপনারা যে বুকিংয়ে যেই লাকেজটা দেন, ওই লাকেজের ভিতরে আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন না, মোবাইল নাম্বার ভুল করেও দিবেন না। কেননা যখন আপনাদের ফ্লাইট হয়ে যায় তখন আপনারা বিমানে উঠা যান, তখন ওই তারা স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম্বারটা রাইখা দেয়। রাইখা দেওয়ানোর পরে আপনাদের ফ্যামিলিতে ফোন দেয়, ফোন দেওয়ার পরে মনে করেন বলে আপনি সমস্যাতে আছেন, আপনি ইমার্জেন্সিতে আছেন বা আপনি বিশেষ হেফাজতে আছেন, আপনার সাথে কথা বলতে পারবে না, আপনার আত্মীয় স্বজনের ফোন দেয়, ইমিডিয়েটলি ইমার্জেন্সি 20,000 বা 30,000 টাকা দেন, তাহলে ওনার কাগজপত্র সব কিছু হবে, উনি ছাড়পত্র পাবে এবং কি উনি বিদেশে যাইতে পারবে। যদি আপনারা 30,000 টাকা ইমিডিয়েটলি না দেন, মানে দ্রুত না দেন, তাহলে আপনারা আপনাদের সন্তান বিদেশে যাইতে পারবে না। কারণ ওনার তো ফ্লাইট হয়ে গেছে, ওনার মোবাইল বন্ধ, কারণ উনি বিমানে আছে। আর এদিক দিয়া ওই প্রতারকরা এই কাজটা করতে পারতেছে। অতএব আপনারা এই কাজটা জীবনও করবেন না, কারণ এই ভুলটা করলে মনে করেন ফাইসা যাইতেছেন, কারণ আপনার আত্মীয় স্বজন আপনার সাথে যোগাযোগ করতে পারতেছে না। এদিক দিয়ে হেরা ওই প্রতারক 30,000 20,000 মানে 10,000 ফাইলেও হ্যাঁ মন্দ কি। তো অতএব আপনার ফ্যামিলিটাও টেনশনে থাকলো, আর মনে করেন আপনি তো আর বুঝতে পারলেন না। যখন আপনি ওই গন্তব্যে ফুইসা যাইবেন, এরপরে পরবর্তীতে আপনি বাড়িতে কথা বলবেন, তখন বাড়িতে জানতে পারবেন এই সমস্যা হয়েছে। তো অতএব আপনারা এই কাজটা করবেন না, আপনারা মোবাইল নাম্বার দিবেন না, মোবাইল নাম্বার দিবেন না ভুলেও। এটা হচ্ছে আমার একেবারে অনেকে মনে করেন সমস্যায় পড়ছে, এই কারণে আমি ভিডিওটা বানাইতেছি। অনেকে আমার কমেন্ট করছে, ইনবক্সে মেসেজ দিছে, ভাই এই বিষয় নিয়ে একটু কথা বলেন, এই বিষয় নিয়ে যদি আপনি কথা না বলেন তো নাই হবে, কারণ অনেকে প্রতারিত হয়েছে। তো এই কারণে আমি এই বিষয় নিয়ে কথা বলছি। এখন আপনাদের মানে ইয়ার আপনারা বুঝার এবং কি আপনারা এই কাজটা করবেন, যেহেতু নাম্বারটা না দেন তো অতএব বুঝতে পারছেন আশা করছি। আর অনেকে বলতে আছে ভাই ইয়া ফয়সিলিয়া কোম্পানি মসজিদের কন্ট্যাক্ট পাইছে, হ্যাঁ ফয়সিলিয়া কোম্পানি মসজিদের কন্ট্যাক্ট পাইছে, এখন আল ফয়সিলিয়াতে আসতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ। এই কোম্পানিতে খুবই ভালো ফ্যাসিলিটি আছে, মসজিদের আছে ফ্যাসিলিটি, আর অন্য অন্য সেকশনে কোনো ফ্যাসিলিটি নাই, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অতএব আর বেশি কিছু আমি বলতে পারবো না, যারা যা জানতে চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, মাসালাম। কয় মিনিট হয়েছে?